সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা এই মুহূর্তে ছিলাম ফারুক ভাইয়ের লটে। আমরা প্রতি রবিবার প্রথমে যে ভিডিওটা আপলোড করি ফারুক ভাইয়ের ভিডিওটা, আজকেও আমরা আপলোড করব। আর তিনি কোনো গাভী মহিষটাই বেশি বেচা কিনা করে আর বকনা বাচ্চাগুলো তিনার কাছে আপনারা হাটে এসে তিনার বাসাতে গিয়েও কিনতে পারেন। কারণ আমরা বলে দিয়েছি যে সবসময় আসলে আপনারা যারা ব্যবসা করছেন সঠিক কথাটা বলার চেষ্টা করবেন। আমরা আপনাদের মাধ্যম দিয়েই বলার চেষ্টা করি যে আসলে প্রতারণা ব্যবসা বেশি দিন থাকে না। যদি কথাবার্তা সঠিক থাকে তাহলে দেখা যাচ্ছে ব্যবসা আস্তে আস্তে আপনাদেরই বাড়বে, যদি কথাবার্তায় মিল থাকে। চলুন আমরা আজকে কিছু গাভী কালেকশনগুলো দেখি ফাইক ভাইয়ের। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আজকে রাজশাহী জেলার সিটি হাটে। রাজশাহী সিটি হাট থেকে আপনাদের আজকে আমরা খামার উপযুক্ত এবং লালন পালন উপযোগী কিছু গাভী মহিষ দেখাবো। এই যে এখানে আমরা প্রথমেই আছি আজকে ফাইক ভাইয়ের লটে। আমরা প্রথমে কোনো ফাইক ভাইয়ের লটটা প্রতিদিন প্রতি রোববার দেখাই থাকি। রবিবার বুধবার হাট বসে থাকে রাজশাহী সিটি হাট। আজকে আপনাদের তারিখটা বলে দিচ্ছি 18 জানুয়ারি 2026 সাল। এখানে আমরা সব ধরনের মহিষ দেখছি, দুধেরও মহিষ আছে, কিছু ক্রচের বকনাও আছে। আমরা এই প্রথম থেকে দেখব। আমরা প্রথমেরটা দেখি। এদিকে ফাইক ভাই ছেলে আছে, আমরা তিনার ছেলের সাথে কথা বলি। প্রথমকার এটা কি জাতের?
এটা আপনার ক্রস, ওইটাও ক্রস।
ক্রস। বাচ্চা আছে নাকি?
জি না, ওইটা বাচ্চা কাইটে বেঁচে দিয়েছে আপনার অল্প দিনের গাভিন, 3 থেকে 4 মাসের গাভিন।
3 থেকে 4 মাসের গাভিন আছে। এটা কি গ্যারেন্টি দেওয়া যাবে?
না, গ্যারান্টি দেওয়া যাবে।
হ্যাঁ, 3-4 মাসের গাভিতে গ্যারেন্টি দেওয়া যাবে না, তিনি বলে দিচ্ছে। খুব ভালো। আঙ্কেল একটু সাইডে আসেন। বয়স কেমন আছে এটার?
বয়স 6খান দাঁত।
6খান দাঁত। একজন কথা বল। দাম কেমন রাখবে এটা?
দাম আপনার হচ্ছে এটা 65 হলে ছেড়ে দেবো।
কত? 65?
165।
165 দাম পড়বে। একটা কথা বলার সুযোগ আছে?
একবার একদম কোনো কথা বলার সুযোগ নাই, এক টাকাও নাই।
মানে দাম এক, এটা কমিশন নাই, মানে একবারে ফিক্স করে দিস, দিয়ে 2-1 হাজারও কম ভাড়া করে নাই। আচ্ছা, আমরা দ্বিতীয় নাম্বার যাই দেখি।
এটা আপনার বাচ্চা নাই, কিন্তু এটা হাতে দুধ হয় 4 লিটার করে।
4 লিটার দুধ হচ্ছে, বাচ্চা নাই,
হ্যাঁ, 4 লিটার দুধ যদি না দেয় তো আমি ব্যাক নেবো।
ব্যাক নিবে, বাছুর নাই,
না, বাছুর নাই, বাছুর আপনার হচ্ছে আমরা পাইনি, কাইটা বিক্রি করে দিয়েছে।
কেটে বিক্রি করে দিচ্ছে, বাসা নিয়ে এসে 4 লিটার দুধ দিচ্ছে।
হ্যাঁ, হাতের দুধ হইতে কোনো বাচ্চা লাগা লাগবে।
এটা বয়স মনে হয় সারা না 6 দাঁতের?
এটা ছাড়া।
সারা হয়ে গেছে। এটা কেমন দাম পড়বে?
এটার দাম চা আছে আপনার হচ্ছে 60,000 চা আছে, এটা দাম দরকার কিছু সুযোগ আছে।
এটা কি ক্রস?
হ্যাঁ, এটা ক্রস।
ক্রস, এটাও ক্রস। 1,60,000।
জি।
কিছু কথা বলার সুযোগ আছে এটাতে, এটা রাখছে কিছু সুযোগ আপনাদের জন্য। তবে কথা বলে দিয়েছে, যেটা গাভিন আছে গাভিন থাকবে, যেটা গাভিন নাই আমি আগেও বলে দিচ্ছি, কখনো বলবে না। আমরা 3 নাম্বারে যাচ্ছি। এটা মনে হয় বকনা বাচ্চা না প্রেগনেন্ট আছে?
না, এটা বক না, না প্রেগনেন্ট না, এটা আপনার হচ্ছে এমনি বকনা, দুই দাঁতের বকন।
দুই দাঁতের বকনা, প্রেগনেন্ট নাই। যাক, খুব মাশাআল্লাহ, খুব ভালো, প্রেগনেন্ট নাই বলে দিয়েছে। মানে এটার অবস্থান কি, হিটে আসবে না?
হিটে আপনার হচ্ছে অল্প কিছুদিনের ভিতরে চলে আসবে, আপনার হচ্ছে এক আধ মাস বা 20 দিনে, হ্যাঁ এরকম সময় লাগবে।
1-1.5-2 মাস সময় লাগতে পারে, মানে গ্যারান্টি দেওয়া যাবে না, 1-1.5-2 মাস লাগতে পারে, তবে উপযুক্ত প্রায় বয়স। আঙ্কেল হাট পাশে আসেন আপনি। দাম কেমন পড়বে এটা?
এটার দাম আপনার চাচ্ছি 145।
1,45,000। 1,45,000। কিন্তু এর পাশের অংশটা এত মোটা লাগছে কেন?
হয়তো অল্প দিনে দিয়েছে মনে হয়।
মানে অনেক সময় অনেকটা থাকতেও পারে। আচ্ছা যাই হোক, অনেক সময় থাকতেও পারে, কারণ এগুলো হচ্ছে বাইরেকার জিনিস, যখন 2, 4, 5 গ্যারেন্টি দেয় না।
গাব আছে মনে হয়, গাব আছে।
আবার হিটে না আসলে বোঝা যাবে থেকে গেছে, যখন 5-6 মাস প্রেগনেন্ট হবে, থাকতেও পারে, কারণ 5 চেক দেওয়া যায় এগুলো।
এটা মনে হয় চেক দেওয়া যাবে, মানে আঠা বার হয়েছে।
তাই তিনি দেখলেন দুধটা টিপে দেখছে, আঠার মতো দেখা দিচ্ছে, চেক দেওয়া যায়।
হ্যাঁ 3-4 মাস আঠা।
এগুলো দেশি, একদম হাড্ডি।
হ্যাঁ এগুলো দেশি।
এই যে এটা একদম হাড্ডি, বিয়ান দিছে মনে হয় না,
হ্যাঁ এটা এক বিয়ান দেশি।
এক বিয়ানের। এগুলো কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে আপনার হচ্ছে 30 দাম চাচ্ছি, 130।
কত? 30, 130 চাওয়া দাম। বাচ্চা আছে না নাই?
কোনো ইয়া নাই, না বাচ্চা নাই, এটা একবারে ফ্রেশ দাম।
শুরু তাই ফ্রেশ দাম। আচ্ছা এটা
এটা আপনার 45, 145।
1,45,000। দুধের বাটগুলো সুন্দর আছে, একটু দেখেন আপনারা। একটারও বাচ্চা নাই না?
দাঁড়াও,
এক মিনিট। এটা কেমন দাম পড়বে?
এটা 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 আপনার একদম 45 দাম পড়বে।
এই পাশেরটা বড়, 1,45,000। বয়স সারা মনে হয়, বয়স সারা।
হ্যাঁ বাচ্চা।
এটা 1,45,000। এটা বকনা বাচ্চা।
হ্যাঁ এটা বকনা হচ্ছে, এটা দাঁত হয়নি, এটা দাঁত হয়েছে, এটা দু দাঁত, এটা মুররা।
আচ্ছা, যেটা দাঁত হয়নি এটা কেমন দাম পড়বে?
এটার দাম আপনার 110 হলে ছেড়ে দেবো।
1,10,000। 1,10,000। এই যে এটা। আর এটা
এটা আপনার মুররা, অরিজিনাল মুররা। এটা এটা আপনার 150 নেবো।
অরিজিনাল মুর্রা। দেখে বোঝা যাচ্ছে যে আসলে দেখেন অরিজিনাল মুর্রাটা একদম দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত। এটা দাম এটা 150 নেবো।
দাম কত পড়বে অরিজিনাল মুর্রা? 1,50,000। বেচা কেনা করে একটু ছোট করে,
বেচা কিনা আপনার হয়েছে অল্প কিছুর ভিতরে, মানে আমার দাম দেওয়া আছে অনেক, দাম এখনো হচ্ছে।
তাই 1,50,000 কি একটু সীমিত কিছু কম।
হ্যাঁ হ্যাঁ সীমিত কিছু কম আছে।
প্রেগনেন্ট নাই,
প্রেগনেন্ট বলতে পারছি না, এটা মানে আঠা বার হয়েছে এটাও।
আঠা বারে হচ্ছে, চেক দিলে দেওয়া যাবে,
হ্যাঁ চেক দিলে দেওয়া যাবে, কারণ মহিষটা আমার এখানে কিনা,
এখানে হাটে নেওয়া। আর এগুলোর কি অবস্থা?
এগুলো বিক্রি হয়ে গেছে।
তোমাদেরই দুইটাই
জি আমাদেরই দুইটা একসাথে বিক্রি করছি।
কি অবস্থায় ছিল এগুলো?
এই দুটো আপনার বিক্রি করেছি 280। 80।
2,80,000 বিক্রি করেছে। কোথাকার ভাই নিয়েছে?
এই আমার এই যে এনেছে।
এই ভাই নিয়েছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মানে গাভী দুই, এদিকে আসেন তো আপনি। এই গাভী দুইটা নিয়েছে তিনি।
জি, এ দুটো পালন করার জন্য
আপনি পালন করার জন্যই নিয়েছেন নাকি? যাক, আপনি বাসায় লালন পালন করেন মহিষ?
বাসায় লালন পালন করি।
তাহলে আমরা শুনলাম 2,80,000, আর 2,80,000 দিয়ে নিয়েছে ভাই।
আমার দিছি মহিষের 2,80,000, 140 করে।
1,40,000 করে পাওয়ার পিস। এগুলো তো মনে হয় আপনি কি বলে দিয়েছে, একটা হিটে আছে না প্রেগনেন্ট নাই? সেই হিসাবে প্রেগনেন্ট নাই বলছে, আছে বলেছে।
প্রেগনেন্ট আছে বলছে,
কত মাসের?
2 মাস 2.5 মাস এরকম,
এগুলা 2 মাস 2.5 মাস বলে দেয়, তবে তো শিওর পাওয়া যায় না, এটা জেনেই নিছেন আপনি।
তবে শিওর পাওয়া যাবে, জেনে লিছি, না হলে বাড়িতে হবে।
আচ্ছা, এ বাচ্চা দুইটা আপনিও নিয়েছেন?
বাচ্চা দুটো তো নিলাম
আপনি বকনা বকনা বাচ্চা কিনেছে ভাই, বাচ্চা দুইটা আলাদা আলাদা কিনেছে।
আলাদা।
কত পড়ছে বাচ্চা দুইটা? বাচ্চা দুইটা কত হয়েছে?
170 না 140।
1,40,000, 70,000 পাওয়ার পিস পড়ছে। বাজার কেমন মনে হলো আজকে আপনার কাছে?
বাজার মোটামুটি ভালোই আছে, এটা খুব একটা বেশি নাই কমও নাই, মানে স্বাভাবিক।
একটু স্বাভাবিক আছে। আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা আমরা এই পাশে যাও, একটু বেলা লাগছে, এই পাশ থেকে আমরা মালিকের সঙ্গে কথা বলে নিই। আজকে আমরা যে দাম মহিষগুলো দেখালাম, আমরা অনলাইনের মাধ্যমে প্রতি সপ্তাহে একটা করে তো ভিডিও দিয়ে থাকি। আমরা চাবো সবসময় সঠিক কথা সঠিক তথ্য, ঠিক আছে? সেক্ষেত্রে ফোন নাম্বার নামটা বলে দেন।
আমার নাম সজীব, আমার আব্বুর নাম ফায়েক আলী। আমার আব্বুর নাম্বারই দিই 01781554589।
আচ্ছা দেন নাম্বার, ঠিক আছে তো?
নাম্বার ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।